থাকবেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন খুবই বড় বড় সাইজের আইর মাছ রয়েছে এখানে রয়েছে। এই মাছ কি রয়েছে দেখি এই মাছগুলি কত বিক্রয় হয়। সুন্দর মাছ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক এর মধ্যে আমি রয়েছি সিলেট জেলা গোলাপগঞ্জ উপজেলা কালীকৃষ্ণপুর গ্রামের হাকালুকি বাজারে এবং এই বাজারটি আহ চোখ বাজার এবং দুধের বাজার হিসাবে পরিচিত কালীকৃষ্ণপুরতে। আমরা সামনে দেখতে পাচ্ছি দর্শক, বন্যার পানি অনেকখানি পানি কমাতে অনেক পানি কমাতে কিন্তু রাস্তা কাদামাটি ভরে গেছে। এখন এই জায়গার মধ্যে কিন্তু এখন বর্তমানে মাছ বিক্রি করা সম্ভব না। এই জন্য যারা ব্যবসায়ী বাইরে রয়েছে সবাই একটা উদ্যোগ নিয়ে কিন্তু রাস্তার কাজের জন্য টাকা উঠাইতেছে। তো
এই রাস্তার জন্য আমরা যত চোয়ারি আছি, আমরা সব চোয়ারি বাইরে একশো করে টাকা দিচ্ছি নামার বাজার হাকালুকি বাজারের রাস্তার জন্য। আমরা এই প্যাকের মধ্যে উবায়া থাকি। এতদিন আমরা আসলাম আরেকজনের দোকানের সামনে, উনি আজকে আমাদেরকে এখানে দেয় নাই, আমাদেরকে প্যাকে দিয়েছে। আমরা প্যাকের মধ্যে, পানির মধ্যে, কাদার মধ্যে আমরা চাঙ্গা পারতে আমরা মাছ কিনতেছি। আজকে আমরা একশো করে টাকা সবাই থেকে তুলে আমরা এই রাস্তার জন্য আমরা দিয়ে দিতেছি।
আচ্ছা, thank you ভাই আইনুদ্দিন ভাই, তোমার অনেক ধন্যবাদ। দর্শক আজকে খুবই সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পাবো হাকালুকি বাজারে, কারণ হাকালুকি বাজারে বর্তমানে যেই সিজন, এই সিজনে কিন্তু দর্শক হাকালুকি হাওরের বিভিন্ন রকমের মাছ এসে থাকে হাকালুকি বাজারে। জালের কি কি মাছ আসছে আমরা এর মধ্যে দেখতে পাবো, আমার সাথেই থাকবেন। আমরা দেখতে পারতাছি ড্রামের বড় মাছ রয়েছে, টাটকা মাছ দেখতে পারতাছি আমরা। এই ড্রামেও কিন্তু খুবই মাছ রয়েছে, আহ শিল্পার, ব্রিকেট, হাকালুকি হাওরের মাছ। আসলে অনেকে বলতেছেন আসলে এইগুলি কিন্তু ফিশারি মাছ। দর্শক আসলে হাকালুকি হাওরে বর্তমানে বন্যার পানি বাড়ায় কিন্তু এই মাছগুলি পাওয়া যাচ্ছে বেশি, এবং আরো বিভিন্ন রকমের মাছ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি গ্রামে গ্রামে। এখানে দেখতে পাচ্ছি আহ বাসা, লারিয়া, এখানেও দেখতে পাচ্ছি আয়ের মাছ। সবগুলি মাছ এখন নিলাম হবে, আমরা একে একে দেখতে পাবো আসলে বর্তমানে মাছের দরদামটা কি রকম আজকের বাজারে। তো আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এর মধ্যে দেখতে পাচ্ছেন খুবই বড় বড় সাইজের আয়ের মাছ রয়েছে এখানে। কত বিক্রি হইলো এই মাছগুলি? কত টাকা কিনছেন ভাই?
ভাই উনত্রিশশো টাকা।
দর্শক এই মুহূর্তে নিলামটা শুরু হয়ে গেছে এবং উনত্রিশশো টাকা দিয়ে এই মাছগুলি উনি নিয়েছে।
সতেরোশো, আঠারোশো, দুই হাজার, একুশশো, একুশশো, বাইশশো, তেইশশো, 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 তেইশশো,
বাইশশো, তেইশশো, আবার আবার টাকা তেইশশো, তেইশশো,
তেইশশো টাকা বিক্রয় হলো এই মাছগুলি, আমরা এর মধ্যে দেখতে পেলাম। আসলে হাকালুকি হাওরের মাছের দাম সস্তা না দাম কমেন্টের মাধ্যমে জানাতে পারেন দর্শক। তেইশশো টাকা বিক্রয় হয়েছে এই মাছগুলি।
এর মধ্যে নিলামের জন্য প্রস্তুতি নেওয়া হইতেছে। দেখি আমরা আসলে এই মাছগুলি কত টাকা বিক্রয় হয়। এক ডাকে বিক্রি হয়ে যাবে এই মাছগুলি। এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি উনচল্লিশশো টাকা রাখতেছে,
উনচল্লিশশো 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 তিন।
উনচল্লিশশো টাকা বিক্রয় হলো দর্শক এই মাছগুলি। খুবই সুন্দর সুন্দর টাটকা মাছ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
তাহলে তত্ত্ব বরাব
আসলে দর্শক রাত্রে যদি মাছ ধরা হয় সে মাছগুলিকে কিন্তু আইস দিয়ে রাখা হয়। মাছ কিন্তু টাটকা মাছ, এই আইসগুলি না দিলে সকালবেলা কিন্তু মাছ নষ্ট হয়ে যাবে এবং সারা দিন ধরে যে ব্যবসায়ীরা বিক্রি করবে তাদেরকে কিন্তু বিক্রি করতে পারবে না, কারণ মাছ নরম হয়ে গেলে তো মাছ বিক্রি করা যাবে না।
মাছ এটি লুয়া লইছে বরাব হোটেল বরাব।
আর আপনারা জানেন হাকালুকি বাজারে কোনো বরফ পাওয়া যায় না, আইস আইসের কোনো ব্যবস্থা নেই। তো এই জন্য যারা ডেলিভারি রয়েছে তারাই কিন্তু কষ্ট করে মাছগুলিকে আইস দিয়ে থাকে এবং উনিরা ওনারা আইস দিয়ে কিন্তু মাছগুলিকে নিয়ে আসে বাজারে।
দশ হাজারে তোর
নিলামের জন্য মাছ তোলা হইতেছে, আমরা দেখতে পাবো নিলামে কেমন দামে বিক্রয় হয় এই মাছগুলি।
যায় না
দর্শক এই আয়ের মাছগুলি ছয় হাজার থেকে নিলাম ডাক শুরু আমরা দেখতে পাচ্ছি।
ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নয়শো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা।
নয়শো নয়শো
ছয় হাজার আটশো টাকা বিক্রয় হলো এই এক ক্রেট মাছ এবং এই মাছগুলি আয়ের মাছ। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কামাল ভাই উনি আহ এই মাছগুলি নিয়েছে সাতত্রিশশো টাকা দিয়ে, সাতত্রিশশো টাকা বিক্রি হয়েছে এই মাছগুলি। আসলে আজকের বাজারে মাছের দরদামটা কিরকম, দাম না সস্তা, কমেন্ট করতে পারেন এবং আমার চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। এর মধ্যে আমরা আয়ের মাছ এবং লারিয়া বাসা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে এই মাছগুলি বিক্রয় হয়েছে, আপনারা দেখতে পারলেন আসলে কিরকম দামে বিক্রয় হলো এবং উনি নিয়ে আসছে এই মাছগুলি। এই মাছগুলিও যে কত টাকা বিক্রয় হয়েছে এরই মধ্যে দেখতে পেয়েছেন।
দর্শক, আমরা ইতিমধ্যে দেখতে পেলাম হাকালুকি বাজারের বড় মাছগুলি কিরকম দামে বিক্রয় হলো এবং এখনই আমরা দেখতে পারবো ছোট মাছ কি কি আসে এবং চিংড়ি মাছ কিরকম দামে বিক্রয় হয়। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখানে আমরা এর মধ্যে দেখতে পাচ্ছি দর্শক, বড় বড় সাইজের আইর মাছ বেচা কিনা হইতেছে। আসলে ব্যবসায়ীদের জন্য ধারে কাছে যাওয়া যাইতেছে না। আসলে এর মধ্যে এখনই জানতে পারবো আসলে মাছগুলি কত দিয়ে কিনা হয়েছে। আমার সাথেই থাকুন। আহ এই মাছগুলি কত দিয়ে নিয়ে যাইতেছে উনি, দেখি জিজ্ঞাসা করি, কারণ ব্যবসায়ীদের জন্য দাঁড় হয়ে যাওয়া যায় না, কে কত দিয়ে কিনতেছে।
গাগর তো কিনছি পাঁচ হাজার টাকা,
কত লইলেন?
পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার টাকা দিয়া।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, এই মুহূর্তে যে মাছগুলি আমরা দেখতেছি উনি পাঁচ হাজার টাকা দিয়ে নিয়েছে। এই মুহূর্তে অনেক ব্যবসায়ীদের ভিড়ের জন্য দেখাইতে পারি নাই। মাশাআল্লাহ, অনেক বড় বড় সাইজের আইর মাছ আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর আইর মাছ হয়েছে।
দেখছো নি ভাই, মাছ অনেক দাম বেশি, অনেক কিনে যায় না।
পাঁচ হাজার দাম বেশি দর্শক, আইর মাছটা আসলে হাকালুকি বাজারে দাম বেশি, এই জন্য অনেকে একটু দাম দিয়ে কিনতেছে, কিন্তু এই মাছটা দরে অনেকটা বেশি। আহ যারা খাওকি রয়েছে তারাও কিন্তু অনেকটা দাম দিয়েও এই মাছগুলি কিনে থাকে। এর মধ্যে আমরা দেখতে পারতাছি এখানে আহ আইর মাছ এবং কালিরা মাছ। কতটি ভাই কত দিয়ে নিলেন?
আটশো টাকা।
আটশো টাকা। দর্শক, এই মুহূর্তে আমরা যে মাছগুলি দেখেছি উনি এই মুহূর্তে নিয়ে আসছে আটশো টাকা দিয়ে এই মাছগুলি।
এটা বহুত বাইরে দেয় এগুলা বুঝলো।
গোলাপগঞ্জের ভিতরে অনেক মানুষ দেখে কত দিয়ে কিনছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যে এত দূর থেকে যে কষ্ট করে মাছটি নিয়েছেন,
আমি ভাড়া দেবো, এরা তো বুঝে না বলে এত দূর থেকে মাছ নিয়ে যেতেছে, এত টাকার মাছ, এত টাকা তো বেচবো হয়ে যাবে না, চার মাস পরে।
আপনার যত টাকা ভালো লাগে, আপনার যত টাকা পড়তে তত টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যত টাকাতে নিয়েছেন তত টাকা তো আর বিক্রি করতে পারবেন না।
না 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 না,
এই এটা তো ওনারা বুঝতে হবে।
হ্যাঁ এটা তো বুঝে না এরা, কাস্টমার বুঝে না,
দর্শক, আসলে হাকালুকি বাজারে যে ব্যবসায়ীরা মাছ নিয়ে থাকে, আসলে ওনারা যে টাকা দিয়ে কিনে ওনারা কিন্তু লাভের জন্য মাছগুলি কিনে। পরিচিত যাদের মধ্যে থেকে মাছগুলি কিনেন তারা যে টাকা দাম দিয়ে কিনে অনেক দূরে ওনারা হেঁটে যায়। ওনাদের তো একটা রুজ আছে, তো ওনাদের রুজটা ওনাদেরকে দিয়ে তারপরে মাছ রাখবেন। আর আসলে ওনাদের সাথে কোনো ভেজাল করবেন না। বাড়িতে বসে মাছ পাইতেছেন, এটা আরো আনন্দের বিষয়, কারণ অনেকে টাকা দিয়ে কিন্তু মাছ পাইতেছে না।
এটা তো বুঝে না কাস্টমার। এটা আমরা তো গরম হয়ে হয়ে মাছ পাইতেছি, আমরা আর বাজারে যাই না, আগে যাই না, কোনো আনো যাই না, আমরা তো গরম হয়ে হয়ে মাছ পাইতেছি। এত ব্যবসা করে খাইতে হইব, এটা বুঝে না এরা কাস্টমার।
অবশ্যই এটা খাওয়া দাওয়া কয় টাকা খরচ হয়?
আরে খাওয়া দাওয়া এক হাজার টাকা খরচ গাড়ি ভাড়া,
এক হাজার টাকা খরচ হয়ে যায়।
হ্যাঁ
তো এক হাজার টাকা যদি খরচ হয়ে যায় মাছ
নৌকা ভাড়া, গাড়ি ভাড়া, আবার খানি করতে হয়, পুরো এক হাজার টাকা লাগে।
পুরো এক হাজার টাকা।
হ্যাঁ।
তো দর্শক, এর মধ্যে শুনতে পারলেন যারা আসলে হাকালুকি বাজার থেকে মাছ কিনে নিয়ে যায়, ওনারা যে যে জায়গাগুলি যায় প্রায় এক হাজার টাকার মতো ওনাদের খরচ হয়। তো ওনারা যে এখান থেকে মাছগুলি কিনে ওনারা তো লাভের জন্য কিনে, তো সবাই ন্যায্য দাম দিয়ে ওনাদের কাছে থেকে মাছ কিনবেন, এটাই আপনাদের কাছে আমার আশাবাদী। মাছ কিনতে এসে ওনারা মাছ কিনে বাদ দিয়ে আর্জেন্টিনার এবং পেরু মধ্যে যে ম্যাচটি আজকে চলতেছে সেই ফুটবল ম্যাচটি ওনারা দেখতেছে। তো আসলে এখন জিজ্ঞাসা করবো ওনারা কি সুন্দর করে দেখতে পারতেছে খেলা দেখতেছে, তো কে কয়টা গোল খেয়েছে এবং কে কাকে গোল দিয়েছে এর মধ্যে জানতে পারবো। মামা, বর্তমানে খেলার কি খবর?
খেলার খবর ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আর্জেন্টিনা কি গোল দিয়েছে?
জি, একটা গোল দিছে।
কয় মিনিটের মাথায় দিয়েছে?
দিছে তোমার পঞ্চাশের পরে দিছে গোল।
এক পঞ্চাশ মিনিটের পরে।
জি জি, হাফ টাইমের পরে।
দর্শক, হাফ টাইমের পঞ্চাশ মিনিটের পরে আর্জেন্টিনার একটি গোল দিয়েছে। এর মধ্যে আমরা দেখতে পারতেছি দর্শক, আহ হাকালুকি বাজারে মাছ বেচা কিনা এর মধ্যে শেষ হয়ে গেছে এবং আমরা এতক্ষণ দেখতে পেলাম হাকালুকি বাজারের খুবই তরতাজা এবং সুস্বাদু মাছ কিরকম দামে বিক্রি হলো এবং আজকের বাজারের মাছের দাম টা কিরকম অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং আমার চ্যানেল যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, আহ সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।